আমি কিছু জানি না, আমার কোনো জ্ঞান নেই, এলেম নেই, বুদ্ধি নেই। আমি একটি সাধারণ মানুষ, দরবারের একজন সামান্য পীর ভাইদের মতো আমি একজন পীর ভাই। যা কিছু জ্ঞান, এলেম, বুদ্ধি সবকিছুই আল্লাহ, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামেল মুর্শিদের। এখানে অনেক আলেম, ওলেমা, জ্ঞানী, পণ্ডিত, হাফেজ, কারি সবাই উপস্থিত আছেন। এখানে দাঁড়ানো, কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। যদি কিছু বলার মধ্যে ভুল হয়ে থাকে সেগুলো ইসলাহ করে দেবেন, মাফ করে দেবেন। হয়ে গেল দামাত বরকত শুধু বলেছেন, ওনার লেখা একটা বয়ান আছে, আট মশলার বয়ান, যেটা বাংলায়, যেটি মৌলানা সাহেব আজকে জুম্মার পরে উর্দুতে বয়ান করেছেন, তার বাংলা তর্জমা করা আছে। এটা শুধু উনি পড়ে শুনিয়ে দিতে বললেন, সেটা ইনশাআল্লাহ পড়ে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আট মশলার বয়ান যেটা প্রতি বছর সালানা শুক্লের অষ্টম দিনে করা হয়। এই আট মশলা হচ্ছে শফিক বলকি রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন খুব বড় কামেল ওলি আল্লাহ ছিলেন। তার একজন সাকরেদ ছিল, তিনিও ছিলেন একজন কামেল ওলি, তার নাম হলো হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহি। এই হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহি শফিক বলকি রহমতুল্লাহ আলাইহির দরবারে বহু দীর্ঘ বছর কাটিয়েছেন। একদিন শফিক বলকি রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করছেন হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহিকে যে তুমি আমার দরবারে কতদিন আছো? তিনি বললেন, আমি তেত্রিশ বছর আপনার দরবারে আছি। তো বললেন শফিক বলকি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই তেত্রিশ বছরে তুমি আমার কাছ থেকে কি শিখেছ? তিনি বললেন যে আমি মাত্র আটটা মশলা শিখেছি। এই কথা শুনে শফিক বলকি রহমতুল্লাহ আলাইহি খুব হতাশ হয়ে গেলেন। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার তেত্রিশটা বছর তোমার পিছনে আমার যাই হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তুমি মাত্র আটটা মশলা শিখলে। তারপরে উনি শফিক বলকি রহমতুল্লাহ আলাইহি হাতেম আসেম রহমতুল্লাহকে বললেন, আচ্ছা তুমি যে আটটা মশলা শিখেছ সেই আটটা মশলা আমাকে শোনাও।
সেই আটটা মশলারই বয়ান হচ্ছে এই আট মশলার বয়ান। প্রথম হচ্ছে শাকিব হাতেম মাস্টার রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি মানুষকে দেখলাম, প্রতিটি মানুষ দুনিয়ার এক একটা জিনিসকে ভালোবাসে। কেউ টাকা পয়সা ভালোবাসে, কেউ ব্যবসা ভালোবাসে, জমি ভালোবাসে, কেউ তার সন্তান, স্ত্রী, আরো অনেক কিছুকেই ভালোবাসে। কিন্তু দেখলাম যে এইসব জিনিস মৃত্যু পর্যন্ত তার সাথে থাকে, মৃত্যুর পরে এরা কেউই তার সাথে থাকে না। সেই জন্যে বলে আমি কালাম পাকের দিকে লক্ষ্য করে দেখলাম হুম যে যা কিছু দুনিয়া থেকে চলে যাবে তো সেগুলো তো ফানিওয়ালা জিনিস। তাই নেক কাজকে আল্লাহ তাআলা কালাম পাকে বলেছেন, তুমি যদি নেকিকে ভালোবাসো সেটাই তোমার সঙ্গে কিয়ামত পর্যন্ত হাসর মিজান সব জায়গাতেই সেটা তোমাকে সাহায্য করবে, তোমার সঙ্গে থাকবে। সেই জন্য আমি একটা জিনিসকেই ভালোবাসলাম, যেটা কবর হাসর কিয়ামত পর্যন্ত যাবে, যা মানুষ আমল করবে ওই মানুষের সঙ্গে থাকবে। দুনিয়াতে আমি যে আমল করব তা মানুষের সঙ্গে থাকবে, দুনিয়াতে আমি যে আমল করব তা কিয়ামতে পাবো। যদি আমি যদি নেক নেক কাজ করি তবে জান্নাত পাবো, যদি খারাপ কাজ করি তাহলে জাহান্নাম। তাই আমি নেক কাজকে ভালোবাসতে শুরু করলাম এবং কেমনভাবে নেকি করানো যায় সদা সর্বদা সেই ফেকেরে থাকতাম। তো সেই জন্য আজান গাছি রহমতুল্লাহ আলাইহি হেকমতের সঙ্গে আমাদেরকে এই সালানা উৎসবগুলোর দশ দিনের এই মজলিসে বসিয়েছেন, সেই শিক্ষাটাই দিচ্ছেন। এখানে আমাদেরকে দিচ্ছেন যে প্রতি মুহূর্তে আমাদের অনেক কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু ছেড়েই আমরা এখানে আছি, বসে আছি সব কিছু ত্যাগ করে। এখন আমাদের তো সেসব খেয়াল নেই, কিন্তু যখন এই দশ দিনের সালানা সব শেষ হয়ে যাবে, আবার আমরা সেই দুনিয়াদারির ভিতরে ফিরে যাব। তা আমরা কি নিয়ে যাব, সেই নেকিটা কিভাবে করতে হবে সেটাই এখানে শিক্ষা দেওয়া হয়। রশিদা সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তোমার সকাল ঘুম থেকে ওঠা পর্যন্ত, ঘুমাতে যাওয়া পর্যন্ত এবং রাত যে ঘুমাবে সেটাও তোমার নেকিতে পরিণত হবে। কিভাবে হবে? যে তুমি যখন কাজে বেরোবে, যখন ফজরে নামাজ পড়বে, তারপরে জেকের করবে, ইশরাকের নামাজ পড়বে, তাহলে তুমি একটা মকবুল হজ, একটা মকবুল উমরার নেকি পাবে। এবং তোমার রুজি রোজগার, বিপদ আপদ সবকিছু আল্লাহর জিম্মেদারিতে চলে যায়। তারপরে যখন তুমি কোনো কাজে বেরোবে, তুমি মাঠে কৃষি কাজে যাও, মজুরি করতে যাও, ব্যবসা করতে যাও, চাকরি করতে যাও, যে কোনো কাজে যাও, ঘর থেকে যখন বেরোবে দুই রাকাত নফল নামাজ পড়ে ওজিফা পড়ে বেরোবে, দরুদ শরীফ পড়তে পড়তে যাবে, তাহলে তোমার সেই কাজটা আল্লাহর কাজে আসবে। এইভাবে আমাদেরকে নেকি করার শিক্ষা দেওয়া হচ্ছে। দ্বিতীয়, আমাকে মরার পর তিনি দেখলেন যে যে আমাকে মরার পর আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সেই আল্লাহর সামনে আমি কি জবাব দেব দুনিয়ার আকর্ষণ থেকে? তাই তিনি চিন্তা করলেন যে দুনিয়ার আকর্ষণ থেকে আমাকে সরতে হবে, নফসের পরবরিশ থেকে, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে, নফসের সহিত যুদ্ধ করতে হবে। তখন আমি নফস, আমাদের যে ইচ্ছা আছে, একটা কামেল ওলি আল্লাহদের ইচ্ছা, রসুল করিম সাহেব যত নবী রসুল আছে, গওস কুতুব আছে, ওলি আল্লাহ আছে, তাদের একটা ইচ্ছা আছে। আর আমরা সাধারণ মানুষ, আমাদের ইচ্ছা আছে, আমাদের ইচ্ছার সঙ্গে শয়তান ঢুকে থাকে। তখন আমরা যে ইচ্ছাটা করি তার মধ্যে শয়তান ঢুকে আমাদেরকে বিপরীত কাজগুলো করায়। তো সেই জন্য আমি ঠিক করলাম যে আমার নফস, আমার ইচ্ছা যেটা বলবে আমি তার বিপরীত কাজ করব। নফস বলছে তুমি ফজরের সময় শুয়ে থাকো, কিন্তু আমি করব কি, ফজরের সময় জোর করে উঠবো। নফস বলবে ঠান্ডার সময় তুমি উজু করতে গেলে তোমার ঠান্ডা লাগবে, আমি উজুটা জোর করেই করব। তারপরে নফস আমাদেরকে অনেক কিছুই বলে, বলবে আজকে এই রবিবারের মজলিস আছে, মজলিসে যেতে হবে, বললো না আমি আমার কাজ আছে, কাজটাকে করি, মজলিসে পরে যাব। তখন আমার কাজ হবে না, সেই কাজটা ফেলে রেখে মজলিসে আসা। এইভাবে যত রকম নেকির কাজ আছে সেইগুলোকে যখন শয়তান বাধা দেবে, তার বিপরীতে আমাদেরকে আসতে হবে, চলতে হবে। একটি ঘটনা সাগর সমুদ্রের রহমতুল্লাহ বয়ানে বলেছিলেন, এক পীর ভাইয়ের ঘটনা। তিনি প্রতি রবিবারে মজলিসে আসেন, একটা রবিবারও তার কামাই থাকে না। একদিন তার স্ত্রী খুবই অসুস্থ, তো তিনি তখন ভাবছেন যে আমি আমার স্ত্রীর সঙ্গে, স্ত্রী এতটাই অসুস্থ যে মরণাপন্ন, যে তাকে ছেড়ে আমি কি করে দরবারে যাব। তিনি এটাই ভাবছেন আর মনে মনে কাঁদছেন যে আমার তো মজলিসটা কামাই হয় না, আজ কি হবে। তখন সেই পীরবন বলছেন যে আজকে আমি অনেক সুস্থ আছি, তুমি মজলিসে যাও।
তারপরে সেই পীর ভাই মজলিসে এলেন, খবর এলো তার স্ত্রী মারা গেছে। তারপর সে বলছেন যে কিভাবে তার স্ত্রী তাকে নিজ কাজে সাহায্য করলো, নফসের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে সাহায্য করলো। তো সেই শিক্ষাটাই সালানা উৎসবগুলো আমাদের দেওয়া হয়। আমি তিন নম্বর হচ্ছে, আমি দুনিয়াতে দেখলাম মানুষ তার মূল্যবান জিনিস যেমন সোনা দানা টাকা পয়সা যত দামি দামি জিনিস আছে সেগুলো কি করে হেফাজত করে রাখে, তালাবন্দি করে রাখে, বাক্সে রাখে, যাতে কেউ চুরি করতে না পারে। কিন্তু খেয়াল করে দেখলাম যে দুনিয়ার মাল তাকে আমি যতই গচ্ছিত করে রাখি কিন্তু সে দুনিয়াতেই থেকে যাবে, সে আমার সঙ্গে যাবে না। মরার পর আমার ওয়ারিশগণ সেগুলো ভোগ দখল করবে, তারা সেগুলোকে আত্মসাৎ করবে।